বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা পাঁচ থেকে ছয় বছর বয়সী বাচ্চার জন্য স্কার্ট প্লাজো তৈরি করবেন। তো স্কার্ট প্লাজো তৈরি করার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে কতটুকু কাপড় লাগবে, তো এখানে দুই হাত বহরের আমি দুই গজ কাপড় নিয়ে নিয়েছি। তো একটু সামান্য কাপড় আমার বেঁচে যাবে। তো যাই হোক, এখানে আমি কাপড়টাকে প্রথমে যেভাবে ছিল সেখান থেকে আমি খুলে নিয়েছি। এভাবে করে সুন্দর করে ধরে নিচ্ছি। এভাবে করে বসিয়ে নেওয়ার পর এখন আমাদের কাপড়টা কোনা করে বসিয়ে দিতে হবে। তো খুব ভালো করে বসিয়ে দিতে হবে। এখানে আমি খুব ভালো করে বসিয়ে দিয়েছি। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড। সো আমার সাইডের অপোজিট পোর্শনটা হচ্ছে দুই পাট খোলা এবং দুই পাট বন্ধ করা। তো নিচের দিকে খোলা এবং উপরের দিক থেকে এখন আমাদের মেজারমেন্ট করে দিতে হবে। উপরের দিক থেকে আপনারা কিভাবে মেজারমেন্ট করবেন, এখানে আমাদের কোমরের মেজারমেন্টটা করে নিতে হবে। তো অরিজিনাল কোমর বা যার জন্য তৈরি করছেন তার অরিজিনাল কোমর যত হবে তার সাথে আপনারা চার থেকে ছয় ইঞ্চি লুজ নেবেন, ঠিক আছে। টোটাল কোমরটা আপনাদের নিয়ে নিতে হবে। টোটাল কোমর যত হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন। খুবই সহজ, একদমই সহজ। এখানে অরিজিনাল কোমর হচ্ছে বাইশ ইঞ্চি, আমি যে বাচ্চার জন্য তৈরি করছি তার সাথে আমি চার ইঞ্চি যোগ করে দিচ্ছি। আপনারা চাইলে ছয় ইঞ্চি যোগ করে দিতে পারেন। তো এখানে আমার ছাব্বিশ ইঞ্চি এসেছে, ছাব্বিশকে চার দিয়ে ভাগ করে দিচ্ছি। এখানে আমার সাড়ে ছয় ইঞ্চি এবং হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এখানে আমি সাত ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এভাবে করে মার্ক করার পর এখন আমি উপরের দিক থেকে হাফ ইঞ্চি মার্ক করে দিচ্ছি। তো হাফ ইঞ্চি এখানে এক্সট্রা করে কাপড় নিচ্ছি। তো হাফ ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পর আমাদের অ্যাকচুয়ালি নিচের দিকে যে লাইনটা সেটা হচ্ছে সেলাই মার্জিন এবং এখান থেকে উপরের দিকে দুই ইঞ্চিতে বেল্ট ধরে নিচ্ছি, ঠিক আছে। তো উপরের দিকে বেল্ট ধরার পর এখানে আমি লম্বার মেজারমেন্টটা করে নেব। এখানে টোটাল লম্বা দিচ্ছি চব্বিশ ইঞ্চি পরিমাণ, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন এবং হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। এখন একদম কোনা থেকে আমি টোটাল লম্বাটা মেজার করে নিচ্ছি। কোনা থেকে আমাদের এসেছে পৌনে বত্রিশ ইঞ্চি পর্যন্ত, ঠিক আছে। তো এখানে আমাদের পুরো সার্কেলে মানে এখানে যে একটা শেপটা আছে পুরো পুরো শেপটাতে আমাদের এখানে পৌনে বত্রিশ ইঞ্চিতে মার্ক করে দিতে হবে। তো এখানে আমি ইঞ্চি টেপটা ধরে নিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে এভাবে করে মার্ক করে দিচ্ছি। খেয়াল করবেন আমাদের কিন্তু নিচের দিকে জোড়া পড়বে। তো আপনাদের কাপড়ের বহর বেশি হলে এই জোড়াটা পড়তো না। এখানে যেহেতু আমি দুই হাত বহরের কাপড় দিয়ে তৈরি করছি যার কারণে এখানে আমার জোড়া পড়েছে। আপনারা যখন আড়াই হাত বহর বা তিন হাত বহরের কাপড় নেবেন তখন কিন্তু আর জোড়া পড়বে না। আপনারা যত বড় এজের জন্য তৈরি করবেন বহর বেশি নেবেন, দেখবেন যে আপনাদের জোড়া পড়ার সম্ভাবনা আরো বেশি কমে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি নিচের দিকের পোর্শনটা কেটে নিলাম। সো এভাবে করে কাটার পরে এখন নিচের দিকে যে জোড়ার দিকের অংশটা সেখানে আঁকা বাঁকা পোর্শন আছে। তো আঁকা বাঁকা পোর্শনটা এভাবে করে আমি সোজা করে নিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে সোজা করার পর এখন আমি উপরের দিকেও এই একইভাবে দাগ বরাবর কেটে নিচ্ছি। তো এখানে আমি হাই শেপ দিয়ে নিচ্ছি। হাই শেপ দিচ্ছি আমি উপরের দিকে দুই ইঞ্চি বেল্ট ধরে এখানে আমি নয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখানে আমি পাঁচ থেকে ছয় বছর বয়সী বাচ্চার জন্য আপনারা সাড়ে আট ইঞ্চি থেকে নয় ইঞ্চিতে মার্ক করে দিতে পারেন, আট ইঞ্চিও নিয়ে নিতে পারেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। যাই হোক, আমি এখানে নয় ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। তো এভাবে করে নয় ইঞ্চিতে মার্ক করার পর এখন আমাদের হাই শেপ দিয়ে দিতে হবে। হাই শেপ দেওয়ার জন্য এখানে আমি ভিতরের দিকে দেড় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। দেড় ইঞ্চিতে মার্ক করার পর এখানে আমি লাইন করে নিব। তো এভাবে করে লাইন করার পর এখন আমি হাই শেপ দিয়ে দিব। তো এখানে আমি হালকা করে শেপ দিয়ে দিচ্ছি। তো এভাবে করে শেপ দেওয়ার পর এখন আমি এই শেপ বরাবর কেটে নেব। তো এভাবে করে কাটার পর এখন নিচের দিকে আমাদের জোড়া দিয়ে নিতে হবে। তো জোড়া দেওয়ার জন্য এখানে যে এক্সট্রা পোর্শনের কাপড়গুলো ছিল, এই এক্সট্রা পোর্শনের কাপড়গুলো আমি এখানে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এখানে আমার দুই পাট কাপড় আছে। তো এখন আমি এখানে পিন দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি। এখানে আমি সুন্দর করে পিন দিয়ে আটকে নিচ্ছি। তো এখানে পিন দিয়ে আটকে নেওয়ার পরে এখানে আমি উল্টে দিব। তো এভাবে করে উল্টে দেওয়ার পর এখন আমি এক্সট্রা যে কাপড়গুলো, এই এক্সট্রা কাপড়গুলো কেটে নিচ্ছি। কাপড়গুলো কাটিং করার পর এখন আমি বেল্টের জন্য কাপড় কেটে নিব। এখানে বেল্টের জন্য আমি পাড়ের অংশ থেকে কাপড়টা কেটে নিব। পাড়ের অংশ থেকে আপনাদের কাপড়টা কাটতে হবে, আড়াআড়িভাবে কাপড়টা কাটা যাবে না। তো এখানে আমাদের বেল্ট নিতে হবে। আমি কোমর নিয়েছিলাম সাত ইঞ্চি পরিমাণ, তো এখানে আমি কোমর নিয়ে নিচ্ছি আঠাশ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। টোটাল লম্বা দিচ্ছি আঠাশ ইঞ্চি এবং এখানে আমি প্রস্তুতে দিচ্ছি দুই ইঞ্চি দুই পয়েন্ট, যেহেতু আমাদের বেল্ট হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ। এবং এখানে আমি সুন্দর করে এক্সট্রা করে কাপড় নিয়ে এখানে আমি দুই ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি এবং এতটুকু পরিমাণ কাপড় আমি এখানে কেটে নিচ্ছি। তো এখানে আমি বেল্টটা মেইন পার্টের সাথে চার ভাগ করে বসিয়ে দেখাচ্ছি। দেখেন একদম পারফেক্ট হয়েছে। এবং এখানে আমার যেহেতু দুই পার্টটা একসাথে করা, এখানে আমাদের মাঝখান থেকে কেটে নিতে হবে। তো এভাবে করে কাটিং করার পর এখন আমি এখানে বসিয়ে দেখাচ্ছি। তো এভাবে করে সুন্দর করে বসিয়ে নিয়েছি এবং নিচের দিকে যে এক্সট্রা যে পোর্শনগুলো আছে, এই এক্সট্রা পোর্শনগুলো এখানে আমাদের সুন্দর করে বসিয়ে দিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে নিতে হবে। যাই হোক, সেলাই ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।